দেখছেন হেকর সাহায্যে মাটি তুলে পাড় তৈরি হচ্ছে পুকুর পুকুরে। আমাদের এই পুকুর দেখছেন সুন্দরভাবে পাড় নির্মাণ করা হচ্ছে। পুকুরের চারপাশে নির্মাণ করা হবে এরকম মাটি দিয়ে। তো এটা অনেক ভেঙে গিয়েছিল পাড়গুলা, পুকুরের পাড়গুলা। তো এই যে হেকের সাহায্যে মাটি দিয়ে সুন্দর করে পাড়গুলো নির্মাণ করে দিচ্ছেন। যে আমাদের পুকুর পাড়, আমাদের পুকুর চারপাশে মাটি দিবে। সকাল সকালবেলা ঠান্ডা খুব, কুয়াশা। তেইশে ফেব্রুয়ারি, সরি তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ যে চলছে। পুকুরের মাঝখানটাও মাটিগুলো বিক্রি করা হয়েছে। টলির সাহায্যে পাড়গুলো বাঁধা হয়ে গেলে টলির সাহায্যে মাঝখানের পুকুরের মাঝখানের মাটিগুলো নিয়ে যাবে। সকালবেলা আমি আছি অনেক ঘন কুয়াশায়।